এই গণহত্যার জন্য হিটলারের নাৎসি বাহিনী বা নাৎসি পার্টি জার্মানিতে নিষিদ্ধ। গণহত্যার জন্য ইতালির মুসোলিনির পিএনএফ ইতালিতে নিষিদ্ধ। সুতরাং গণহত্যার জন্য বাংলাদেশও এই শেখ হাসিনার আওয়ামী লীগ নিষিদ্ধ হতে হবে। তাদের কার্যক্রমেই শুধু নিষিদ্ধ হলে হবে না, তাদেরকেও একইভাবে গণহত্যার জন্য নিষিদ্ধ হতে হবে। পাশাপাশি তাদের সুবিধাভোগী, তাদের বুলেট প্রুফ জ্যাকেটের যারা কাজ করেছে, এই জাতীয় পার্টি এই অন্যায়ের সাথে সামিল হয়ে সমভাবে সুযোগ সুবিধা ভোগ করে যদি এই বাংলাদেশ থেকে আঠাইশ লক্ষ কোটি টাকা পাচার হয়, তার সিংহভাগ হয়তো আওয়ামী লীগ করেছে, কিন্তু সাথে জাতীয় পার্টির অংশীদারিত্ব কম ছিল না। তারা কখনো শাপলা চত্বরের যখন হত্যা হয়েছিল, সেই হত্যার জন্য বা বিডিআর বিদ্রোহ হত্যার জন্য কখনো সংসদে উঠে দাঁড়িয়ে তার প্রতিবাদ করে নাই। তারা সমান সুযোগ সুবিধা ভোগ করেছে। সুতরাং আমি অল্প কথাই শেষ করব। আওয়ামী লীগ যে অন্যায় করেছে, দেশের যে অন্যায় করেছে, তার সমান সুবিধা ভোগে এই জাতীয় পার্টিকে সমভাবে নিষিদ্ধ করে এই দেশেও এবং বিশ্বে একটি দৃষ্টান্ত স্থাপন করবে যে ফেসিস্টের জায়গাও এই বাংলাদেশে যেভাবে নেই, সাথে তাদের দোসরদের জায়গা এই জাতীয় পার্টি তাদেরও জায়গা এই বাংলাদেশে নেই। সুতরাং সকলকে আন্তরিক ধন্যবাদ এবং জাতীয় পার্টি নিষিদ্ধ না হওয়া পর্যন্ত আমরা মাঠে থাকবো এই ঘোষণা দিয়ে আজকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।